আপনি কি শুনেছেন জোড়া কলা খেলে নাকি যমজ সন্তান হয়? এমনকি অনেকে তো এই জন্য কলাই খাওয়া বন্ধ করে দেন। কিন্তু এটা কি সত্যিই সম্ভব? আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি। আর হ্যাঁ, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে এমন কিছু তথ্য থাকছে যা শুনে আপনি অবাক হবেন। আমাদের সমাজে অনেক ধরনের কুসংস্কার প্রচলিত আছে। তার মধ্যে একটা হল, জোড়া কলা খেলে যমজ সন্তান হয়। বড়রা বলেন এই কলার মধ্যে বিশেষ শক্তি আছে। কেউ আবার বলেন এটা ঈশ্বরের ইচ্ছা প্রকাশ। চলুন এবার জেনে নেই বিজ্ঞান কি বলে। যমজ সন্তানের জন্ম কিভাবে হয়? যমজ শিশু সাধারণত দুই ধরনের হয়। ১. আইডেন্টিক্যাল, এক ডিম্বাণু থেকে। ২. নন আইডেন্টিক্যাল, দুইটি ডিম্বাণু থেকে। এটা নির্ভর করে একজন নারীর শরীরের হরমোন ও জেনেটিক ফ্যাক্টরের উপর। জোড়া কলা খাওয়ার সাথে এর কোনো সম্পর্ক এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। বিশ্বের কোথাও কোনো গবেষণায় এমন কিছু দেখা যায়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ধারণা এলো কোথা থেকে? আসলে জোড়া কলা দেখতে একসাথে থাকায় মানুষ একে যমজ বাচ্চার প্রতীক ভাবত। বিশেষ করে আগে যখন মানুষের শিক্ষার অভাব ছিল, তখন তারা মনে করত যেহেতু কলা দুটি জোড়ায় আছে তাই খেলে যমজ সন্তান হবে। এই ধারণা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে এসেছে। কিন্তু এটা কেবলমাত্র একটি কুসংস্কার, এর পেছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তো কি করলে যমজ সন্তান হতে পারে? যমজ সন্তান জন্মানোর পেছনে কিছু বৈজ্ঞানিক কারণ রয়েছে। যমজ সন্তান হতে পারে যদি পারিবারিক ইতিহাস থাকে, নারীর বয়স ৩০-এর বেশি হয়, ফার্টিলিটি হরমোন বেশি থাকে, প্রজনন চিকিৎসা নেওয়া হয়, আগে যমজ সন্তান হয়ে থাকে বা ওজন ও উচ্চতা তুলনামূলক বেশি হয়। তাই যদি কেউ যমজ সন্তান চান, তাহলে পুষ্টিকর খাবার, স্বাস্থ্যকর জীবনযাপন ও চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা জরুরি। কলা খাওয়া অবশ্যই ভালো, কারণ এতে থাকে পটাশিয়াম, ফাইবার ও ভিটামিন, কিন্তু তা যমজ সন্তানের নিশ্চয়তা দেয় না। যমজ সন্তান হওয়া প্রাকৃতিক ও জেনেটিক কারণে হয়, কুসংস্কার বা ভুল তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। কমেন্ট করে জানান আপনার এলাকায় এমন কি কি কুসংস্কার প্রচলিত আছে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।